পুরুশোত্তমপুর বার্নিংসান ক্লাবের অষ্টমী কালী পুজোয় নজর কাড়া মণ্ডপের থিম দিচ্ছে জল বাঁচানোর বার্তা। কালী পুজো শেষে অষ্টমী কালী পুজোর উদ্বোধন হয়ে গেল পটাশপুর 2 নম্বর ব্লকের পচেট গ্রাম পঞ্চায়েতের পুরুষোত্তমপুরে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। এবছর পুরুষোত্তমপুর বার্নিংসান ক্লাবের পূজা মণ্ডপ ও প্রতিমায় নজর কাড়া চমক এনেছে তারা। মণ্ডপের থিম থাকছে জল বাঁচানোর বার্তা। এবছরের পুজো মণ্ডপের থিম জল বাঁচাও জীবন বাঁচাও। মণ্ডপ তৈরি হয়েছে বাঁশ, বেত, পাট, তুলো, মাটির খড় দিয়ে। মণ্ডপের ভেতর প্রবেশ করলে দেখতে পাবেন বারোয়ারির মাধ্যমে তৈরি করা হয়েছে গ্রাম পরিবেশে জল বাঁচানোর বার্তা। মণ্ডপের চারিদিকে বাঁশ কেটে ও মাটির মূর্তির মাধ্যমে শিল্পকলায় ফুটিয়ে তোলা হয়েছে জল বাঁচানোর বার্তা। মণ্ডপে দেওয়া হয়েছে জল অপচয়ের সচেতনতার ব্যানার। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে অষ্টমী কালী পুজোর শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী অপরেশ সাঁতরা। এছাড়াও উপস্থিত ছিলেন পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ মানস রায়, স্বাস্থ্য কর্মদক্ষ দুর্গাপদ লাহিড়ী, পচেট 4 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতি। সংস্থার কর্মকর্তা প্রণব কর জানান, বছর তাদের বাজেট রয়েছে প্রায় 8 লক্ষ টাকা। মঙ্গলবার থেকে শনিবার 5 দিন ব্যাপী পুজোর আয়োজন রয়েছে। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বস্ত্র বিতরণ, শিক্ষা সামগ্রী বিতরণ, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক সন্ধ্যা সহ একাধিক সামাজিক কর্মসূচি। প্রত্যন্ত গ্রামাঞ্চলের মধ্যে নজর কাড়া এমন পুজো প্যান্ডেল ও আলোর শো দেখতে পার্শ্ববর্তী এলাকা থেকেও পুজোয় প্রতিদিনই প্রায় 10 থেকে 12 হাজার মানুষের ঢল নামবে বলে মনে করেন উদ্যোক্তারা। Bureau report, news Bharat 24 hours.
একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা, সঙ্গীত অনুষ্ঠানের মধ্য দিয়ে এক মিলন মেলার আয়োজন হয়েছে পুরুষোত্তমপুর।
অনুষ্ঠানের ব্যবস্থাপনায় আজ শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা অর্চনার মধ্য দিয়ে শুভারম্ভ হতে চলেছে।
আমাদের সেই অভিভাবককে সম্মানীয় প্রণব করকে বরণ করে নিচ্ছেন শক্তিপদ মণ্ডল। ধন্যবাদ জানাই প্রণব দাকে অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার মধ্য দিয়ে।
পঞ্চায়েত সর্বোপরি ক্লাবের পৃষ্ঠপোষক সম্মানীয় প্রণব কর। পুরুশোত্তমপুর বার্নিংসান ক্লাব আয়োজিত শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো এবং 5-5 দিন ব্যাপী ফানুস ওড়ালেন সম্মানীয় অপরেশ সাঁতরা মহোদয়, সঙ্গত দিলেন মানস রায় দুর্গাপদ পাহাড়ি সহ আমাদের আজকের উপস্থিত আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা গুটি গুটি পায়ে প্রাঙ্গণে আয়োজিত শ্যামা মায়ের পুজো মাতৃ আমার গ্রামবাসীকে জানাই আমাদের উৎসব প্রাঙ্গণে সমবেত হওয়ার জন্য। অন্যতম গুরুত্বপূর্ণ অতিথি হিসাবে সম্মানীয় অপরেশ সাঁতরা মহোদয়, ক্লাব বার্নিংসান ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আন্তরিক শুভেচ্ছা। শুরু হয়ে গেছে। এখনো পর্যন্ত যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন ক্লাবের।